আমার যেহেতু দুদিন পর পরীক্ষা, এই জন্য আমি আমার বাবার বাড়ি আইছি। তো আমার পরীক্ষা দিতে যেতে মানে ভালো হইবে, এখান থেকে খুব কাছে। তো সকালবেলা আপু অনেকগুলো আম কুড়িয়ে আনলো আমাদের গাছের নিচ থেকে। তো অনেক আম পড়েছিল, তো আমগুলো পাকা। আমাদের কাছে অনেক ধরনের আম হয়, আর আমগুলো যখন পাকে তখন মানে বোঝা যায় না যেগুলো পাকছে, মানে চোলাটা মানে সবুজ কালারই থাকে এরকমের একটা কিছু। তো আমাদের কাছে অনেক আম হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমগুলো আমি কিছু আম দিয়ে আবার শরবত বানালাম এবং সবাইকে খাওয়ালাম, বাসায় সবাইকে খাওয়ালাম, সবাই খুব তৃপ্তি করে খেলো আলহামদুলিল্লাহ। তো পরের দিন বিকেলে আমি একটা এরকম একটা নিয়ে আমি ঘেরের দিক যাইতেছি। তো আমাদের ঘেরে কী কী হয়েছে এগুলো আমি আপনাদেরকে দেখাবো, এই জন্য আমি ঘেরের দিক যাইতেছি। তো আমি ঘেরের দরজাটা খুলতেছি, তো খুলেই মানে দেখতে পাবো কি যে এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই মানে এটা আমরা মাছ চাষ করে থাকি বর্ষাকালে। আর এই যে কি সুন্দর কিউট কিউট বেলি ফুল হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগতেছে, ফুলগুলো অনেক কিউট হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই এক ধরনের আম দুলতাছে, আর এই কমলা হইছে, খুব সুন্দরই লাগতাছে কমলাগুলো দুলতাছে। আর এই জামরুল, এগুলো লাল জামরুল, আর এই জামরুলগুলো খেতে অতটা ভালো লাগে না, টক টাইপের লাগে, মানে টক লাগে। আর যখন একদম পোক্ত হয়ে যায় তখনও টক লাগে। তো এই জামরুলগুলো খেতে আমার অতটা ভালো লাগে না। আর এখানে লেবু হয়েছে, লেবুগুলো মানে রসালো টাইপেরই হয়েছে দেখা যাচ্ছে। তো অনেকগুলোই লেবু হয়েছে, লেবুগুলো একদম পোক্ত হয়ে গেছে মানে। আর এই এক জাতের আম, তো আমটা গোল টাইপের, তো সুন্দরই লাগতেছিল আমটা। আর এখানে বেগুন হয়েছে, বেগুনগুলো অনেক বড় হবে, এখনো ছোট। আর পেয়ারাগুলো ছোট, এখন পর্যন্ত বড় হয়নি, তো এগুলো বড় হবে। তো আর আমাদের এই পুকুরটায় আমরা মাছ চাষ করে থাকি। আর এখানেও আছে সাদা জামরুল, এটা আমাদের বাড়ির ভিতরে। আর এই আমি ছাদে উঠলাম, এখানে কিছু ড্রাগন গাছ হয়েছে, ড্রাগন গাছগুলো কোর্স আছে, সুন্দরই লাগতেছে আলহামদুলিল্লাহ। এখানেও কিছু পেয়ারা আছে, আর আছে পেঁপে। তো এই পেঁপেগুলো বড় বড়।